বলতো ফোকলা, ছাগল কিভাবে ডিম পারবে?
স্যার, যদি কেউ তার মুরগির নাম ছাগল রাখে তাহলে সে বলতে পারবে ছাগল ডিম দিয়েছে।
কোন গাধা ছাগলের নাম মুরগি রাখবে?
তাহলে স্যার কোন গাধা জিজ্ঞাসা করবে ছাগলে কিভাবে ডিম পারবে?
আচ্ছা বলতো ফোকলা, গ্রামার কাকে বলে?
যারা গ্রামে থাকে তাদেরকে গ্রামার বলে, এবং যারা বাংলা গ্রামে থাকে তাদেরকে বাংলা গ্রামার বলে, এবং যারা বিদেশের গ্রামে থাকে তাদেরকে ইংরেজি গ্রামার বলে স্যার।
কিরে ফোকলা, তোর আজকে স্কুলে আসতে এত দেরি হলো কেন? স্যার, স্কুলে আসার সময় মা বাবা ঝগড়া করছিল, তাই দেরি হলো। তোর মা বাবা ঝগড়া করলো, এতে তোর দেরি করে আসার কারণ কিরে ফোকলা?
আসলে মানে কি স্যার, আমার একটি জুতা মায়ের হাতে ছিল আর একটি বাবার হাতে। আমি কি আর জুতো ছাড়া স্কুলে আসতে পারি? তাই দেরি হয়ে গেল স্যার।
আচ্ছা ফোকলা, বলতো যে খেলে তাকে কি বলে?
খেলোয়াড় বলে স্যার।
বাহ, খুব সুন্দর। এবার বলতো যে জানে তাকে কি বলে?
যে জানে তাকে জানোয়ার বলে স্যার।